দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ড্যাফোডিল গার্ডেন্সের মানে অ্যাডেনিয়াম গাছে দেখুন একটা গাছ একটি টবে এবং একটি গাছে দুরকম ফুল। অতএব আপনারা গাছ সম্বন্ধে যারা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন একটা গাছে দু ধরনের ফুল কিভাবে সম্ভব, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আপনাদের আমি এটা বলছি যারা জানেন না তাদের জন্য, যেহেতু এটা গ্রাফটিংয়ের গাছ। এটা দেখুন পিঙ্ক কালার যে ফুলটা ফুটে আছে সেটা কিন্তু সিঙ্গেল পেটাল, এবং এই যে রেড কালারের যেটা সেটা কিন্তু ডাবল পেটাল। দেখুন খুব সুন্দর গাছটি কিন্তু, এবং ড্যাফোডিল গার্ডেন্সের এটা কিন্তু প্রথম গাছ। এবং এই গাছটা দেখুন আমি কিন্তু প্রথমে কিন্তু ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। তো মানুষ তো মানে ঠেকে শেখে আর কি, বা অভিজ্ঞতায় আর কি মানুষকে শেখায়। তো যেহেতু এটা আমার ফার্স্ট গাছ ছিল, আমি কিন্তু এটা একটু ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। আমার এন্ট্রান্সের মানে বাড়ির আর কি এন্ট্রান্সের জায়গাতে আমি রেখেছিলাম গাছটা। এবং এটা কিন্তু যেহেতু আমি ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম সেহেতু কিন্তু গোড়াটা কিন্তু পচে যাচ্ছিল। এই যে এই গোড়াটা দেখুন এখনও কিছুটা আর কি একটু মানে খাঁজকাটা হয়ে আছে। তো গাছটা পুরোটাই কিন্তু এটা পচে যাচ্ছিল, স্টেমটা, গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে আমার হাজব্যান্ড কিন্তু নিয়ে এসেছে ছাদের উপরে এবং পরিচর্যা ভীষণভাবে পরিচর্যা করে গাছটাকে মানে বাঁচিয়ে রেখেছে। গাছটার বয়স কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেল কিন্তু। দেখুন খুব সুন্দর ফুল দেয়, প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা দেখুন একটি গাছে মানে প্রচুর পরিমাণেই ফুল দেয় এবং দুর্দান্ত, দুটো কালারই দুর্দান্ত, সিঙ্গেল এবং ডাবল। দেখুন দুটোই অপূর্ব কালার কিন্তু। তো ভিউয়ার্স, আপনারা এটা যেহেতু ডেজার্ট রোজ সেহেতু এটা কিন্তু আমরা একদম ডিরেক্ট সানলাইটে রাখবো, একদম ডিরেক্ট সানলাইটে রাখবো, তাতেই কিন্তু গাছটি অনেক ভালো থাকবে। যেহেতু এটার স্টেমটা দেখুন, এই যে স্টেমটা দেখেই বুঝতে পারবেন যে এদের জল ধারণ ক্ষমতাটা না অনেক অনেক বেশি অন্যান্য গাছের তুলনায়, যার জন্য এটাই জল কিন্তু খুব কম দরকার হয়। মানে সপ্তাহে একদিন দুদিন দিলেই যথেষ্ট। তবে প্রচণ্ড গ্রীষ্মকালে হয়তো প্রতিদিন জলটা দেওয়ার দরকার আছে, তবে একটু বুঝে দিতে হবে। যদি দেখি আমরা যে মাটির টবটা শুকিয়ে গেছে তাহলে আমাদের জলটা অবশ্যই দিতে হবে। আর ভেজা থাকলে আমরা কিন্তু কখনোই কিন্তু জলটা দেব না। এবং কিন্তু গাছের গোড়ায় যাতে জলটা না জমে সেই চেষ্টা আর কি করতে হবে সকলকে। এবং এটা কিন্তু একদম ডিরেক্ট সানলাইটে রাখতে হবে। তবে বৃষ্টির জলটা ডিরেক্ট পেলেও কিন্তু খুব একটা ক্ষতি নেই। আমারও ছাদ বাগানে রাখা আছে এবং ডিরেক্ট সানলাইট এবং ডিরেক্ট বৃষ্টি দুটোই কিন্তু পেয়ে থাকছে গাছগুলি, এবং যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো আছে। দেখুন আমি অ্যাডেনিয়াম অনেকবার অনেক অনেক ভিডিওতে আমি অ্যাডেনিয়াম আপনাদের দেখিয়েছি আমার ড্যাফোডিল গার্ডেন্সে। তো যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ভালো আছে। দেখুন ভিউয়ার্স, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে দেখতে। তো অ্যাডেনিয়ামটা একটু সাবধানে একটু এইভাবেই আর কি রাখবেন, পরিচর্যা করবেন এবং মাঝে মাঝে কিন্তু একটু খাবারও দেবেন। এই যে ফুলটা দেয় এত প্রচুর পরিমাণে, একটু খাবারও দরকার আছে, মিক্সড খাবার আর কি একটু দিয়ে থাকবেন। তো এই ছিল ভিউয়ার্স এই যে অ্যাডেনিয়াম সংক্রান্ত আপনারা পরিচর্যা জানতে চাইলে আমার আগের অন্যান্য ভিডিও আমার দেওয়া আছে আমার ড্যাফোডিল গার্ডেন্স চ্যানেলে, আপনারা কিন্তু চাইলে কিন্তু অতি সহজেই কিন্তু দেখতে পারেন। তো এই ছিল ভিউয়ার্স, আপনারা সকলেই খুব খুব ভালো থাকবেন এবং ড্যাফোডিল গার্ডেন্স দেখতে থাকবেন এবং ড্যাফোডিল গার্ডেন্সকে সঙ্গে নিয়ে চলুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন। হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি তোমাদের অ্যাডেনিয়াম দেখানোর জন্য। আমার বাগানের যে ছোট্ট একটা কালেকশন আছে, আমার ছোট্ট একটা অ্যাডেনিয়ামের বন বা জঙ্গল যাই বলো না কেন। দেখো এতদিন খুব প্রখর রোদ, তাপ, দাবদাহে আমরা কিন্তু প্রত্যেকেই মানে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম এবং এখন আকাশে মেঘ করেছে এবং ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, মেঘের গর্জনও হচ্ছে। সেই সময় আমি এসেছি ভিডিওটা করতে। এবার কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে যে এত সুন্দর আমার ফুলগুলো ফুটেছে, বিশেষ করে অ্যাডেনিয়ামগুলো থেকে তো চোখ ফেরাতেই পারছি না আমি। এবার মনে হচ্ছে বৃষ্টির জল পেলেই ফুলগুলো নষ্ট হয়ে যাবে এবং কতগুলো ফুল জোরে একটা হাওয়া বইছিল বলে না কতগুলো ফুল ঝরে গেছে। আমার ভীষণ কিন্তু খারাপ লাগছে। এবার এই যে বৃষ্টি হলে যে মানে সবার একটা নিশ্চয়ই আনন্দ হবে, কিন্তু আমার সেই সঙ্গে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমার গাছগুলো, তো গাছগুলোর লুকটা অবশ্যই ভালো হবে সেটা ঠিক আছে, কিন্তু যে গাছগুলো প্রচুর পরিমাণে ফুল এসছে, মানে ফুলগুলো আবার ঝরে যাবে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমার একটু মনটা না একটু ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে কিন্তু। তাই আমি লাস্ট ভাবলাম যে অ্যাডেনিয়ামের ফুলগুলোর একটা ভিডিও করে নিই। দেখো বন্ধুরা কি সুন্দর, এটা ডেজার্ট রোজ বলে এই কারণেই হয়তো। পুরো দেখো রোজের মতো শেপ, পুরো মনে হচ্ছে একটা গোলাপ। দেখো খুব সুন্দর ফুলগুলো, এই যে দেখো কি সুন্দর ফুলগুলো। এই যে বৃষ্টি হবে বা হতে শুরু করেছে, আমার ফুলগুলোর কালারটা হয় ডিসকালার হয়ে যাবে, কিছু ফুল ঝরে যাবে এবং অতি সহজেই কতগুলো আবার নষ্ট হয়ে যাবে ফুলগুলো। আমার মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, সেই সঙ্গে কষ্টও হচ্ছে। আমি এই জন্য ভিডিওটা আর কি করলাম, তোমাদের নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে।